নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আইভি সাপোর্টারের একটা নিউ ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ব্লগ না, এটা হচ্ছে ঘরোয়া kitchen tips. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা কী জিনিস নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কড়াই, মানে রান্নাঘরে যে কড়াইটা থাকে। তা আমার এই কড়াইটা দেখতে পাচ্ছ তোমরা, মানে কিভাবে মানে কড়াইয়ের যে নিচ পোর্শনটা একদম কালো হয়ে গেছে। তো আমি দেখো এটাকে কি কি মানে ঘরোয়া উপকরণ দিয়ে আমি তোমাদেরকে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে করে দেখাবো। আমি কড়াইটা অনেকদিন ধরে ধুইনি, কারণ তোমাদের সাথে এই টিপসটা শেয়ার করব বলে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই আমি যে জিনিসটা নিচ্ছি এটা হচ্ছে খাবার লবণ, মানে যে আমরা যে ঘরে যে নুনটা খাই এই নুনটা প্রথমে নিলাম। তারপর ছিল আমার ঘরে কিছুটা খাবার সোডা, মানে যেটা আমরা মিষ্টি সোডা বলি, মানে খাবার সোডা যেটা আমরা খাই, ওই খাবার সোডা কিছুটা দিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর যদি মনে করো তোমরা হাত দিয়ে ধরে দেবে তো হাত দিয়ে ধরে দিতে পারো, আমি একটা মুখের মধ্যে করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা মানে পুরো পুরো গুঁড়োটা কিন্তু একদম সারা কড়াইয়ে কিন্তু একদম ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে দিতে হবে। তা আমার কাছে ছিল গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু তো আমরা সবাই জানি একটু রস কম থাকে। তো আমি কি করেছিলাম, আগের দিন লেবুটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে রসটা ভালো করে নিংড়ে নিতে পারি। আর তোমরা চাইলে এমনিতেও বাজার থেকে কাগজি লেবু নিয়ে আসতে পারো, তাহলে আর আগের দিন ভিজিয়ে রাখতে হবে না, লগের সঙ্গে সঙ্গে কেটে একদম রস বের করে নিতে পারবে চিপে। তো আমি দেখো এদিকে এখানে 3 টুকরো লেবুর রস নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো লেবুর রস বুঝে। তো এইভাবে দেখো আমি কীভাবে সারাটা কড়াইতে লেবুর রসগুলো চিপে চিপে একদম লাগিয়ে নিচ্ছি। কি সুন্দরভাবে কিন্তু একদম সারাটা কড়াইয়ে কিন্তু তোমাদেরকে লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু এক জায়গায় পরিষ্কার হবে, কোনো জায়গায় দেখবে কালোই থেকে যাবে। এভাবে তোমরা নিয়ে নেবে। তারপর দিয়ে দেবে একটু লেবুর রস। দেওয়ার পর তোমরা কাছে যদি লেবুর রস না থাকে, কেউ ঘরে থাকে ভিনিগার থাকলে কিন্তু খুব চাইলে ভিনিগারও দিতে পারো, এটাও কিন্তু টকের কাজ করবে। তো আমার কাছে ভিনিগার ছিল না, তাই আমি ভিনিগারটা দিতে পারিনি। তারপর নিয়ে নেবে একটা দাঁত মাজনের যে আমরা পেস্ট ইউজ করি, কলগেট বা যা তোমার কাছে যার কাছে যেরকম থাকবে যে ধরনের পেস্ট, শুধু একদম ক্লোজ আপ জাতীয় পেস্ট বাদে সাদা কলগেট জাতীয় জিনিসগুলো দিতে হবে। ক্লোজ আপ জাতীয় লাল পেস্টটা দিলে কিন্তু ভালো পরিষ্কার হবে না, এক্ষেত্রে এখান থেকে ফেনা বেশি হবে কিন্তু পরিষ্কারটা কম হবে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু আমি ডিটারজেন্ট ইউজ করব না। এই যে জিনিসগুলি যে উপকরণগুলি আমি দিয়েছি ওই উপকরণগুলির মাধ্যমে কিন্তু আমি কড়াইটাকে একদম পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা সবাই দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। যদি প্রথমেই স্কিপ করে নাও তাহলে কিন্তু আমি কিভাবে কড়াইটার মধ্যে কী কী উপকরণ দিয়েছি তোমরা কিন্তু একদমই বুঝতে পারবে না, আর তোমরা কিন্তু মানে তোমাদের কাজেও লাগাতে পারবে না। তো আমি ভাবলাম যে আমি আরেকদিন এভাবে করেছিলাম, করে আমি উপকার পেয়েছি, তারপর ভাবলাম কেননা আমার এই বন্ধুদেরও যদি উপকারে আসে তো আমি এই টিপসটা আমি সবার সাথে শেয়ার করব। তো দেখো তারপর আমি একটা মাজন নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যে এই ধরনের মাজন তো সবের বাড়িতেই থাকে, এই ধরনের মাজন দিয়ে কিন্তু মেজে নেবে ভালো করে, একদম ঘষে ঘষে, কিন্তু বেশি একটা জোর লাগে না। আমি কিন্তু এখানে কোনো ধরনের কোনো সার্ফ বা কোনো ভীম সাবান, কোনো ধরনের কিন্তু আমি ডিটারজেন্ট ইউজ করিনি বা কোনো ধরনের কোনো সাবানও ইউজ করিনি। মানে আর যা মুদ্রা কথা কিন্তু একটা, এই ধরনের ঢালাইয়ের কড়াই কিন্তু পরিষ্কার করতে গেলে কিন্তু হালকা বিস্তর কিন্তু আমাদেরকে একটু হাতের জোর থাকতেই হবে। জোর না থাকলে কিন্তু আমাদের কড়াইটা কিন্তু ভালো ঝকঝকে তকতকে পরিষ্কার করে আমরা রাখতে পারবো না। গ্যাসে রান্না করলেও কিন্তু এই ধরনের কালি হয়। তো আমি তো চুলায়, মাটির চুলায় রান্না করি এই ধরনের। তো এই ধরনের কড়াইটা তোমাদের জন্য বেশ কদিন ধরে দেখাবো বলে আমি কিন্তু কড়াইটা পরিষ্কার করিনি, তাই তোমাদেরকে দেখাতে সুবিধা হচ্ছে। তো দেখো তোমরা অলমোস্ট কিন্তু ভিডিওটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমার কড়াইটা কিন্তু অলরেডি কিন্তু পরিষ্কার হওয়া শুরু করে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ কিন্তু সাদা, আগে ছিল একদম কালো বর্ণ। আর বাকিটা তোমরা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখলে তার রেজাল্টটা তোমরা দেখতে পাবে যে আমি কীভাবে কড়াইটা পরিষ্কার করে নিলাম। কড়াইটা কিন্তু ঘষে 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 একদম চারিধার থেকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর তোমাদের যদি কিচেন টিপসটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা কিন্তু তোমাদের মানে ঘরোয়া প্রয়োজন তোমরাও কিন্তু এই টিপসটা কিন্তু একদম ইউজ করতে পারো। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরা খুবই উপকার পাবে। একদম মানে ঘরোয়া উপকরণ দিয়ে বাজারের কোনো থেকে কোনো জিনিস কিনে আনতে হবে না। তারপরে দেখো আমি একটা স্টিলের মাজন নিয়ে নিয়েছি, কেন স্টিলের মাজনটা না নিলে তোমাদেরকে ভালোভাবে আমি দেখাতে পারবো না আর দেরি হয়ে যাবে, আমাকে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটা স্টিলের মাজন নিয়ে নিয়েছি। না হলে কিন্তু এই সবুজ যে স্কচব্রাইট এটা দিয়ে কিন্তু হবে। তো আমি তোমাদের সাথে তো ভিডিওটা একটু লং করে ফেলি, তো তোমাদের দেখতে তোমাদের কারোরই ধৈর্য থাকবে না। এই জন্য দেখো ভিডিওটা যাতে আমি খুব শর্টে আমি শেষ করতে পারি, তাই আমি একটা তারের মাজন নিয়ে নিয়েছি। এই তারের মাজন দিয়ে কিন্তু আমি কড়াইটা কিন্তু একদম ভালোভাবে ঘষে ঘষে রগড়ে রগড়ে কিন্তু আমি কড়াইয়ের নিচটা কিন্তু পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। একদিন তোমাদের কাছে নিয়ে আসবো কড়াইয়ের দিকে, ভিতরের দিকেও কিন্তু আমাদের অনেক সময় একদম নোংরা কালো দাগ পড়ে যায়, লালচে হয়ে যায়, ওইটা নিয়েও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো আজকে শুধু কড়ার নিচটা নিয়ে আমার কাছে অনেক ভিডিও কমেন্ট এসেছিলো, দিদিভাই তুমি এই ধরনের kitchen tips আমাদের দেখাও, তাই আমি এটা দেখাচ্ছি। আজকে কড়ার নিচ দিয়ে দেখাচ্ছি, একদিন তোমাদেরকে কড়ার ভিতরটা দিয়ে দেখাবো। তো দেখো স্টিল উল্টা দিয়ে আমি কীভাবে কড়াইটা একদম মেজে মেজে একদম তোমরা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ আমার দেখো কড়াইয়ের ভিতর দিক থেকে জন্য আমার কড়াইয়ের বাইরটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে যাবে। তো কড়াইয়ের ভিতরটা তোমাদেরকে আজকে দেখাইনি, তো আজকে শুধু পেছন দিকটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কড়াইটা কীরকম কালো কুচকুচে ছিল, একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো তোমাদের কাছে অবশ্যই আমি জানতে চাইবো কেমন লাগলো আমার এই ভিডিওটা। সবাই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে কিন্তু আমাকে একটু লাইক কমেন্ট তোমরা করবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমার কড়াইটা একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবে এবং আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।